আপনারা সবাই বলেন আমি এত মোটা কেন, আমি কি খাই, সকালে কি খাই, দুপুরে কি খাই, আপনারা সবকিছু দেখতে চান।
আপনাদের জন্য আজকের এই ভিডিওটা।
যেমন আজকে আমি খাবার নিয়েছি, দেখেন আমার খাবারগুলো। তো আমি যখন খেতে আসলাম তখন দেখেন আমার বিড়ালগুলো কি করতে।
অনেকে
অনেকে আবার কোয়েশ্চেন করেন যে আপনার বিড়ালগুলো এত বিরক্ত করে, আপনি কি কিছু বলেন না?
আসলে
আসলে বিড়ালগুলো পালতে পালতে ওরা আমার সন্তানের মতো হয়ে গেছে। আর আমি দেখেন যতক্ষণ খাবো ততক্ষণ ওরা আমাকে বিরক্ত করবে, এটা আমার কাছে অনেক ভালো লাগে।
আপনারা
আপনারা যখন একটা প্রাণী পালবেন তখন সেই প্রাণীটির প্রতি কতটা মায়া হয় এই ভিডিওটি দেখলেই, বা আপনারা যদি কোনো প্রাণী পালেন তাহলেই বুঝতে পারবেন যে সেই প্রাণীটির প্রতি কতটা মায়া।
বুঝতে পারবেন।
আপনারা অনেকে কোয়েশ্চেন করেছেন এদের নাম কি, একটার নাম পুচি আর একটা নাম হচ্ছে চুমকাই। সো বন্ধুরা, আপনারা আমার সকালের নাস্তার মেনু দেখতে চেয়েছিলেন, সকালের মেনুতে কি কি খাই আপনাদের এগুলোই দেখাচ্ছি। আমার সকালের মেনুতে তেমন কোনো একটা ডিসিপ্লিন রাখি না, ঘরে যখন যেটা থাকে সেটাই আমি খেয়ে ফেলি।
ঘর
যেমন আজকের মেনুতে নিয়েছি ডিম, আর নিয়েছি একটা আপেল, নিয়েছি একটা ড্রাগন। রাতে পেটে ছিল সে অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছি, আবার অর্ধেকটা এখন খাচ্ছি। আমি খাবারের তেমন একটা গুছগাছ রাখি না, যখন যা পাই তাই।
আছি।
আপনারা অনেকে কোয়েশ্চেন করেন যে আমি কি করি।
খাই।
আমি আসলে আমি একজন স্পেন্সার ভিডিও করি, তো আপনাদের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার ফেসবুকের নাম হলো মুন্নি আক্তার, আরেকটা নাম হলো আমেনা বেগম।
আমার
সো আমার দুইটা পেজ, সো আপনারা আসলে ভিজিট করতে পারেন, অবশ্যই বাংলা লিখে সার্চ দিবেন। সো এই তো আমি সকালের খাবারগুলো খেয়ে নিচ্ছি। দেখবেন এবার ওরা দুইজন আমার সাথে কুরুক্ষেত্রম যুদ্ধ লাগাই দিবে। প্রত্যেকটা মুহূর্ত খাবারের জন্য ওরা দুজনে, মানে আমি যতক্ষণ খাবো ততক্ষণ এদের সাথে কুস্তি করতে হবে এভাবে। আর আমারও কুস্তি করে খেতে অনেক ভালো লাগে। ওরা দেখেন কি শুরু করছে, দেখছেন কিভাবে আমাকে ই করে, এইটা আমার অনেক ভালো লাগে।
মজা লাগে।
দেখেন দুইজনে কি করতে। আসলে ভাগ্য সবারই সমান হয় কিনা আমি জানি না, তবে আমি ভাগ্যের সাথে লড়াই করাটাই হলো জীবন।
মনে
সো ভাগ্যের সাথে যে লড়াই করতে পারবে না সে জীবনে কখনোই সুখের মুখ দেখবে না। যারা অন্যের ঘাড়ে ভর দিয়ে চলতে চায় জীবনে চলার পথে সফলতা আনতে, আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি, অন্যের ঘাড়ে পাড়া দিয়ে সফলতা আনার চেষ্টা করবেন না।
দিয়ে
নিজের সফলতা আনার জন্য নিজের কঠোর পরিশ্রম করতে হবে। অন্যের ঘাড়ে পাড়া দিয়ে আপনি যদি পরিশ্রমী হতে চান তাহলে সেটা সম্পূর্ণটাই, আপনার কি যোগ্যতা আছে সেটা আপনার কাছেই নির্ভর করে, অন্যের কাছে।
ভুল।
কোন কাজ ছোট কোন কাজ বড় সেটা ভেবে যদি আপনি কাজ করেন জীবনে কখনো উন্নতি করতে।
কাছে নয়।
এটা হয়তো ভাববেন যে আমি লেখাপড়া শেষ করে ফেলেছি, বাংলাদেশ শেষ লেখাপড়া, তো আমি কেনই বা এই ছোট কাজ, তো এরকমটা যদি ভাবেন তাহলে সারা জীবন মানুষের অবহেলিত হয়ে থাকবে।
করতে পারবেন না। আপনি
আপনি কাজকে ছোট করে দেখলেন তো আপনি জীবনে বড় ভুল, যে কাজকে ছোট করে দেখে সে নিজেকেই ছোট করে দেখলো, ঠিক আছে?
করলেন।
কাজ কোনোটাই ছোট নয়, আপনি এগিয়ে যান, ইনশাল্লাহ ছোট থেকেই বড় হবেন। আপনার যদি একক তো না খায়া থাকেন আপনারা কেউ তখন সাপোর্ট করবে না, ঠিক আছে? তখন আপনাকে পারলে আরো ঘাড়ের মধ্যে পাড়া। আর একটা কথা আছে না, অভাব যখন আসে তখন ভালোবাসা জানালা দিয়ে পালায়।
আর দিয়ে বসবে।
কথাটা আর অনেকটাই যুক্তি। যার টাকা পয়সা আছে তার ভালোবাসা কমতি নাই, ঠিক আছে?
আছে।
যখন আপনার কাছে টাকা পয়সা থাকবে না তখন দেখবেন আপনাকে চারিদিক থেকেই আপনাকে মানুষে ঘির করে ধরবে আর আপনাকে অবহেলা অনটনের ভিতরেই ফালায় রাখবে। আপনি যখন সফলতার সিঁড়ি বেয়ে আপনি যখন উপরের দিকে উঠতে থাকবেন, তখন দেখবেন আপনার কাছের মানুষগুলোই আপনাকে টেনে হেঁচড়ে নিচে নামানোর চেষ্টা।
আপনি
একটা সময় পর যখন আপনি হাজারো যুদ্ধ করে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাবেন, তখন দেখবেন যে মানুষগুলো আপনাকে টেনে হেঁচড়ে নিচে নামাইতেছিল সেই মানুষগুলোই আপনাকে বাহবা দিতেছে।
করবে।
এটাই বাস্তব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন একটি বাজিয়ে রাখবেন। আর যারা আমার পেজ খুঁজেন তারা আমার, আমি বলে দিচ্ছি, আমার পেজের নাম হলো আমেনা বেগম ও মুন্নি আক্তার। দুটা পেজে আপনারা অবশ্যই বাংলা লিখে সার্চ দিবেন। তো ভালো থাকবেন।